তোমার হয়তো ক্ষুধা লাগছে অনেক, খেয়ে নাও। নাও, ভয় পেও না, খাও। ওয়েট, এবার ঠিক আছে? অদিতি, তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই মনে করতে পারতেছি না।
তোমার এই দিনটার কথা মনে আছে?
এটা এটা তো আমি।
তুমি আর আমি।
তাহলে আমার কেন কিছু মনে পড়তেছে না? আচ্ছা, আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম?
হ্যাঁ, বাসতাম তো। ওই যে একটা কথা আছে না, তোমার জন্য জীবনও দিতে পারি, তেমন ভালোবাসতাম আমরা দুজন দুজনকে, আর এখনো বাসি।
আচ্ছা, আমাদের কিভাবে দেখা হয়েছিল?
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না।
ভাই, আমারে ছাইরা দেন। আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না, আমি জবান দিলাম।
রবি ভাই, রবি ভাই মায়া নগরে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
এই
ভাই, ওর কাজ শেষ। ওর এখন
হুম না।
কি বলতেছো ভাই? ওর এখন ছেড়ে দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব বলে দিবে।
জনি, জবান দিছি আমি, ছেড়ে দে। ও কোথায় যায়, কি করে, কাকে কাকে কল দেয়, সব কিছু ফলো কর।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।